তো দেখো আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি, সকাল মানে ভোরবেলা, তখন সাড়ে তিনটে বাজবে তখন উঠেছি, কারণ যে দাদার বিয়ে, তো জল সইতে যাব তার জন্য। তো তারপরে জল সইতে চলে এসেছি। তারপরে তোমার গায়ে হলুদ যেমন এই দেখো রেডি হয়ে গেছি। তো এই দেখো ফুল লুকটা দেখো কেমন লাগছে, কমেন্ট করে বলো। তো এরকমভাবেই সবাই হলুদ শাড়ি পরেছে আজ গায়ে হলুদের জন্য। তো কেমন লাগছে একটু বলো কমেন্ট করে আমাকে। তো আমি ছাদে এসেছি একটু ছবিগুলো তুলতে। তো এখানে আমি রেডি হওয়ার পরে এখানে দেখো এখন আরও সব রয়েছে, ওরা রেডি হচ্ছে। তো আমি ভিডিওটা করে নিলাম। তো তারপরে এবার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে। তো এখানে সব আয়োজন করা হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য। তো তারপর গায়ে হলুদ হবে। হলুদ শাড়িটা পরে আমার কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। আর এই দেখো এখানে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করা হয়ে গেছে। তো প্রথমে আশীর্বাদ করা হবে, তারপর গায়ে হলুদ হবে। তো এখানে প্রথমে আস্তে একে একে আশীর্বাদ করে নিচ্ছে, তারপর হলুদ দিয়ে দেবে। এটা আমার পিসির ছেলে, তো এটা আমার পিসির ছেলে, তো আমার দাদা হয়। তো তার এখন তো একে একে সবাই আশীর্বাদ করবে, তারপর গায়ে হলুদ অনুষ্ঠান শুরু হবে। তো আমি রেডি সেডি হয়ে নিয়েছি। তারপর তো এরপর এবার আমার মায়ের পালা। তো মা একে একে আশীর্বাদ করে নেবে, তারপরে গায়ে হলুদ দেবে। তো মা আমার দাদার মামি হচ্ছে, তো মা ক্ষীর রাঁধুনি, ক্ষীর রান্না করবে। আর এই দেখো এখানে সিঁদুর খেলা হচ্ছে। তারপরে এবার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করলো। আশীর্বাদ প্রথমে করে নেবে, তারপর গায়ে হলুদ দেবে।
ওই একটা করে সিল নেবো, একটা করে একজন মাখা দাও, উঠে যাবো। তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, তুমি এ বাবু সরে ওই লাইটটাকে ছেড়ে দাঁড়ান না, থাকুক লাইটটা পড়ে।
তো মায়ের গায়ে হলুদ দেওয়ার পর আমি মাকে বললাম একটু ক্যামেরাটা ধরতে, আমরা একটু হলুদ মাখিয়ে নিই। তো হলুদ মাখাচ্ছিলাম, এখানে ক্যামেরাম্যান ছিল।
হ্যাঁ,
ক্যামেরাম্যান কাকুটা আমাদেরকে বলছিল একটা করে পোজ দিতে, তো আমরা পোজ দিচ্ছিলাম এখানে।
উপরে মুখ করে তাকাও, হ্যাঁ উপরে মুখ করে তাকাও, তুই মুখ করে তাকাও।
দেখো একবার এর মুখে হলুদ মাখাচ্ছিলাম, একবার ওর মুখে হলুদ মাখাচ্ছিলাম।
তুমি মাখাও, তুই পেছন দিক থেকে মাখাও, পেছন দিক থেকে মাখাও, মাখাও। হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ হাঁটু নামাও, দিকে নামাও, আরো নিশ্চয় নিশ্চয় দিকে। হ্যাঁ হ্যাঁ, সরে যাও, তুই আঙুলটা বসাও, আঙুলটা বসা। হ্যাঁ ঠিক আছে। একটা সবাই সবাই মিলে তাও তিনজনে তাকালো আমার দিকে একবার। তুই হাতটা ঠিক করছিস না, মুখ কর। হ্যাঁ এবারে তাহলে আর হয়নি হয়নি হয়নি, হাতটা নামা না, আমার দিকে তাকা সবাই, তিনজনে আমার দিকে তাকাও। ঠিক আছে, দাও দাও, একসঙ্গে আসবো, দাও দাও দাও। ওকে, তোমরা আগে না, ও আগে আসবে, তোমাদের পেছন পেছন আসবে।
তো ক্যামেরাম্যান যদি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এই এইভাবে ছবি তুলো, ওভাবে ছবি তুলো, তো সেই এই করছিলাম। তো তারপর এদের সব কি ডালা নিয়ে সব কি ব্রাহ্মণদের বাড়ি গিয়ে হাঁড়ি আনতে হয়, সব অনেক কিছু নিয়ম আছে, তো সেগুলো এখন করা হচ্ছে। তো আমরা সেখানে যাবো, চলো দেখা যাক। তো ব্রাহ্মণদের বাড়ি দেখো চলে এসেছে, ওরা এখন কি সব করছে আচার অনুষ্ঠান, তো আমরা এখানে দেখছিলাম। আর এতটাই রোদ, প্রচুর গরম করছিল। তো তারপর চলে এলাম বাড়ি। তো তারপর দেখো।